সম্পূর্ণ তেল ছাড়া নরম তুলতুলে সুজির এই টিফিন রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ অপূর্ব স্বাদের, মুখে দিলেই মিলিয়ে যাবে। কতটা সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। যেহেতু দুধ দিয়ে বানানো তাই এর টেস্টও কিন্তু অপূর্ব হবে। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, আর অবশ্যই কিন্তু যে কোনো বাটি বা কাপ মাপ করে নেবেন, পরের উপকরণগুলো দিতে সুবিধে হবে। আমি অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। খুব সুন্দরভাবে নুনের সঙ্গে সুজিটা মিশিয়ে নেব। আর চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো আমি ওই বাটি মাপ করে এক বাটি লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু আমি আগে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এবারে আমি পুরোটা ঢেলে দিয়েছি। একটা চামচের সাহায্যে আমি খুব সুন্দরভাবে একটু মেখে নেব। আর প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখবেন প্লিজ বন্ধুরা। আশা করি আপনারা দেখলে ইজিলি আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর প্রথম থেকে যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। যে কোনো জিনিসই প্রথম থেকে শেষ অবধি দেখাটাই বেটার, নয়তো কোনো কিছু ঠিকমতো শিখতেই পারবেন না। তো বন্ধুরা, আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে আবারও খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। বেকিং পাউডারটা অবশ্যই দেবেন, তাহলে স্পঞ্জি হবে। এক বাটি সুজির জন্য আমি এখানে এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। আপনাদের যদি সুজির পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু বেকিং পাউডারটাও বাড়িয়ে দেবেন। তো আমি ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট মতো রেস্টে রেখেছি। দেখুন 15 মিনিট পর কতটা ঘন হয়েছে। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর আমি উনুনে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কড়ার মধ্যে কিন্তু এক ফোঁটা তেলও দিইনি। এবার একটা চামচের সাহায্যে বেশ কিছুটা ব্যাটার আমি গোল করে দিয়ে ঢাকা দিয়ে দেব। এরপর একটা সুতির কাপড় আমি পরিষ্কার জলের মধ্যে খুব সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি। এবারে সাইড দিয়ে আমি এভাবে সেট করে নেব। বেশি সময় কিন্তু লাগে না, খুবই কম সময়ের মধ্যেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন।
আমি এখানে 1 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি এপাশ হয়ে গেছে উল্টে দিচ্ছি, আর দেখুন কত সহজেই উঠে এলো, একটু কিন্তু লেগে ধরেনি। তো বন্ধুরা আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি আবারও 2 মিনিট মতো। তো বন্ধুরা আপনাদের আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি এই সুজি টিফিন রেসিপিটাই কিন্তু মিষ্টির জন্য চিনি ব্যবহার করেছিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই চিনিটা মিষ্টি পছন্দ হলে অবশ্যই দেবেন। এছাড়াও চিনি ছাড়াও কিন্তু আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন, খুব ভালো লাগে চিনি ছাড়াও খেতে, যেহেতু দুধ দিয়ে বানানো। আমি নামিয়ে নিয়েছি, দেখুন দুটোই কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হয়েছে। সেমভাবে আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন বানানো কতটা সহজ আর কতটা ঝটপট হয়ে যাচ্ছে। সুজির এই টিফিন রেসিপিটা কিন্তু আপনারা সকাল বা সন্ধ্যের টিফিনেও কিন্তু খেতে পারেন, খুব ভালো লাগবে। শুধু মুখে হোক বা চায়ের সঙ্গে যে কোনো সস দিয়েও কিন্তু সার্ভ করতে পারবেন। এছাড়াও টক দই দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা আমি বেশ পরেরটাও সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। আর খুব বেশি ভাজতে যাবেন না, এরকম হালকা কালার হলেই কিন্তু নামিয়ে নেবেন সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমি আপনাদের একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, আর কালারও দেখুন কত সুন্দর হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, আর ভেতরটাও দেখুন কত সুন্দর সফট হয়েছে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে সুজির এই টিফিন রেসিপিটা। এর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।